কেউ যদি সত্যিকার অর্থেই তার চিন্তায় বড় হতে চায়, তার চিন্তার যদি পরিধি বর্ধন করতে চায়, গভীরভাবে চিন্তা করতে চায়, তাকে কোরআন নিয়ে রিসার্চ করতে হবে। যে যে এসপেক্ট থেকেই আছেন না কেন, যতটুকু পারেন কোরআনকে অনুধাবন করতে হবে। কোরআনের মধ্যে অবশ্যই কিছু না কিছু নিদর্শন আছে, এত নিদর্শন আপনি চিন্তা করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছে, কয়েক জায়গায় ঘোষণা করেছে যে এই পবিত্র কোরআন চিন্তাশীলদের জন্য রয়েছে এখানে নিদর্শন। গোটা মানব জাতি এবং জিন জাতি সবাই যদি একত্রে মিলে এখানকার নিদর্শন আপনারা বের করতে চান, নিদর্শন বের করে শেষ করতে পারবেন না। এত নিদর্শন রয়েছে, এত মিস্ট্রি রয়েছে। তো আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আসলে সবকিছু বলা সম্ভব না, দুই একটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। সতেরো নম্বর একটা সূরা আছে না পবিত্র কোরআনে, সূরা বনি ইসরায়েল। সূরাটার নাম হচ্ছে সূরা বনি ইসরায়েল, খুব ইম্পর্টেন্ট। এই সূরার আরেকটা নাম ইসরা, অর্থাৎ মেরাজ। আপনারা সবাই জানেন যে মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছে, এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের জন্য নিয়ে এসেছে সেটি হচ্ছে সতেরো রাকাত ফরজ নামাজ। পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে সতেরো রাকাত ফরজ নামাজ নিয়ে এসেছে। আর সূরার পজিশনটা আল্লাহ তাআলা দেখেন কোথায় সেট করছে, সতেরো নাম্বারে। তা আপনারা মনে করতে পারেন যে এটা তো একটা নিছক কাকতালীয় ঘটনা। ইসরায়েল যে শব্দটা, এটা পবিত্র কোরআনের সতেরোটা সূরার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। যেদিক দিয়ে যান, ইসরা দিয়েই যান আর ইসরায়েল দিয়ে যান, সতেরোটা সূরার মধ্যে ইসরায়েল শব্দটা এসেছে। ওই বনি ইসরায়েল সূরাটাকে আল্লাহ তাআলা সেট করেছেন সতেরো নম্বর পজিশনে। এটা আপনাদের কাছে কাকতালীয় মনে হতে পারে। এখন যে কথাটা বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু প্লিজ। বনি ইসরায়েল সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা এখানে ভ্রমণ করিয়েছেন, মানে মেরাজের রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। এখন পবিত্র কোরআনে আয়াত আছে কতগুলো, কেউ বলতে পারবেন একজন প্লিজ? কতগুলো আয়াত আছে? ছয় হাজার দুইশো ছত্রিশ। আমরা যদি এই সতেরো নম্বর যে বনি ইসরায়েল সূরার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল হারাম, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে ভ্রমণ করেছেন, এই যে এক নম্বর আয়াত, এটা আমরা বের করতে পারবো না? বের করা সম্ভব। এটার পজিশন হচ্ছে দুই হাজার তিরিশ, বাইতুল হারাম থেকে বাইতুল মাকাদ্দাস। এর পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে জায়গায় হারাম, বাইতুল হারাম, মসজিদুল হারাম শব্দটা নিয়ে এসেছেন নয় নম্বর সূরা, সূরা তাওবার আঠাশ নম্বর আয়াতে, এবং এইটার পজিশন বারোশো তেষট্টি। তো বারোশো তেষট্টি থেকে দুই হাজার তিরিশ, এইটার একটা পার্থক্য আমরা করতে পারবো না? খুব সহজে করতে পারবো। সাতশো সাতষট্টি। আপনারা বলতেই পারেন এই সাতশো সাতষট্টি দিয়ে আপনি কি বোঝাচ্ছেন? আপনারা অবাক হবেন, বিস্ময়, কি বিস্ময় লুকিয়ে আছে দেখেন। আপনারা এখনই সার্চ দিতে পারেন, চ্যাট জিপিটি আছে দেখেন, বাইতুল হারাম থেকে বাইতুল মাকাদ্দাস, এখানকার কোঅর্ডিনেট ডিস্টেন্স সাতশো সাতষট্টি নটিক্যাল মাইল, সাতশো সাতষট্টি মাইল। আল্লাহ তাআলা আজকে থেকে পনেরোশো বছর আগে চিন্তা করেন, এই পার্থক্যটা দেখেন, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, এই কথাটা বলেছেন সতেরো নম্বর সূরা এক নম্বর আয়াতে। আর এর পূর্বে ঠিক হারাম শব্দটা এনেছেন, বাইতুল হারাম শব্দটা এনেছেন নয় নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে। ওইটার পজিশন বারোশো তেষট্টি, ওইটার পজিশন দুই হাজার তিরিশ, দুইটার পার্থক্য সাতশো সাতষট্টি। আর এখন আমরা এসে জিপিএস ডিস্টেন্স দেখতেছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা সাতশো সাতষট্টি মাইল। এটা কিভাবে সম্ভব? অবাক করা ব্যাপার। লোহা নিয়ে একটা সূরা আছে না, লোহা আল হাদিদ, সাতান্ন নম্বর সূরা। পবিত্র কোরআনে সূরা আছে একশো চোদ্দটা, একশো চোদ্দোর ঠিক মাঝ পয়েন্ট কোনটা? সাতান্ন। সাতান্ন নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা সেট করলেন লোহা সূরাটাকে, আল হাদিদ। এখন মানুষ দেখতেছে পৃথিবীর সারফেস থেকে গভীরে যেতে যেতে ঠিক একান্নশো কিলোমিটার গভীরে গেলে আপনি দেখবেন লোহার যে কোর, যে স্তরটা, লোহার কোর স্তর ঠিক একান্নশো কিলোমিটার পরে আছে। মানে আপনারা বলতে পারেন একান্নশো কিলোমিটার কি যায় আসে? লোহা যে শব্দটা আল্লাহ তাআলা সর্বশেষ পবিত্র কোরআনে ব্যবহার করেছেন এই সাতান্ন নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে পবিত্র কোরআনের এই আয়াতটার পজিশন একান্নশো। আল্লাহু আকবার। চিন্তা করেন আপনি, আপনি পৃথিবীর সারফেস থেকে গভীরে যেতে যেতে একান্নশো কিলোমিটার পরে দেখবেন যে লোহার স্তর, কোর স্তর। আর আল্লাহ তাআলা সর্বশেষ লোহার শব্দটাকে সেট করলেন একদম একান্নশো নাম্বার যে আয়াত সেখানে। পঞ্চান্ন নম্বর একটা সূরা আছে, এটা বলে আমি একটু শেষ করবো ইনশাল্লাহ। কোরআনের যে নিদর্শন এটা আসলে বলে শেষ করা যাবে না। পঞ্চান্ন নম্বর সূরা, সূরা আর রহমান, এখানে উনিশ বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে আমি দুই সমুদ্রকে মিলিত করি কিন্তু তারা পরস্পর একত্রে মিশে যায় না। তো এই কথার অর্থ কিন্তু ওই সময় অনেকে বুঝতো না। এখন Gulf of Alaska, Gulf of Alaska ওইখানে গিয়ে দেখতেছে যে প্রশান্ত মহাসাগর বা আটলান্টিক মহাসাগর এই দুই সমুদ্র মিলিত হচ্ছে, কিন্তু দুই সমুদ্রের যে পানির যে পার্থক্য এটা সহজে অনুধাবন করা যাচ্ছে। এক জায়গার পানির তাপমাত্রা বেশি, একসাথে মিলে যাচ্ছে কিন্তু পাশেই তাপমাত্রা কম, একটার ঘনত্ব বেশি একটা ঘনত্ব কম, একটা কালার একরকম একটা কালার একরকম, একটা লবণাক্ততা একরকম আর একটা লবণাক্ততা আরেক রকম। আল্লাহ তাআলা পনেরোশো বছর আগে দেখেন আর রহমান সূরা এটা বলে দিয়েছেন। বিস্ময়কর ব্যাপার। পঁচাত্তর নম্বর সূরা আল্লাহ তাআলা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে। পঁচাত্তর নম্বর সূরার চার নম্বর পয়েন্টে, চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন ফিঙ্গারপ্রিন্ট এটা মানুষ মরে যাওয়ার পরে তার মৃত হাড় মাংস এগুলোকে একত্রিত করা যতটা কঠিন, এর থেকেও কঠিন হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন যে মানুষের এই যে আঙ্গুলের ডগা এটাকে পুনর্বিন্যস্ত করা। ওই সময় যারা সংশয়বাদী ছিল ওরা মনে করতো এটা আবার কেমন কথা বললো, এই মরে গেলে পচে যাবে, এই পচা হাড় মাংস একত্রিত করবে, এটা তো অনেক জটিল একটা প্রক্রিয়া। এর থেকেও জটিল হিসেবে আল্লাহ তাআলা নিজে আখ্যায়িত করেছেন যে এই আঙ্গুলের ডগায় অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টকে পুনর্বিন্যস্ত করা থেকে আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আরো জটিল। এখন এসে বিজ্ঞানীরা দেখতেছেন যে মানুষের কারোর সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট কখনো মিলে না। সব থেকে ইউনিক যে জিনিসটা মানুষের সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, কারোর সাথে কারো মিলবে না। এইখানে বিষয় শেষ হয় নাই। সব থেকে বড় বিষয় হচ্ছে এই আয়াতটার পজিশন যদি দেখেন, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে এই আয়াতটাকে আল্লাহ তাআলা সেট করছেন, এই ফিঙ্গারপ্রিন্টের আয়াতে আছে শুধুমাত্র একটা, সেটার পজিশন পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন। পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন। আপনি চিন্তা করতেছেন আমাদের ডান হাতে পাঁচ আঙ্গুল, বাম হাতে পাঁচ আঙ্গুল, ডান পায়ে পাঁচ আঙ্গুল, বাম পায়ে পাঁচ আঙ্গুল, পাঁচ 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 পাঁচ। আল্লাহ তাআলা সেটিংটা দেখেন, সেটিংটা দেখেন, একটাই আয়াত ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, আর সেটার পজিশনটা দেখেন কিভাবে সেট হয়েছে, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন। সো পবিত্র কোরআন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এটা নিয়ে বিন্দুমাত্র সংশয় নেই। আমি এরকম আরো অসংখ্য নিদর্শন আপনাদেরকে এখন বলতে পারবো, কিন্তু আসলে বললে আপনাদের যে মূল টপিকস আমাকে দিয়েছেন ডিপ্রেশন, স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা থেকে আসলে আমি কাভার করতে পারবো না, আজকে এমনি দেরি হয়ে গিয়েছে। তো পবিত্র কোরআন যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, আমাদেরকে জীবন পরিচালিত করতে হবে পবিত্র কোরআন, হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে জীবন তরিকা দেখিয়ে দিয়েছেন সেই আঙ্গিকে। আচ্ছা, সত্যি কথা বলেন তো, গতকাল রাতে এশার পরেই খুব দ্রুততার সময়ে কোনো যদি এসেনশিয়াল কাজ না থেকে থাকে, কারা খুব ঘুমিয়ে গিয়েছেন, আর্লি ঘুমাইছেন, এরকম দু একজন হাত তুলেন তো দেখি। আচ্ছা, গুটি কয়েক। ফজরের নামাজটা মসজিদে পড়েছেন এরকম কয়েকজন দেখি। আচ্ছা, হাত নামান। লাস্ট এক মাস যতদূর মনে পড়ে আপনাদের, এভারেজ দুই ঘন্টার কম আপনারা মোবাইল ফোন ব্যবহার করছেন এরকম কারা কারা আছেন? দুই ঘন্টার কম, হিসাব নিকাশ করে কিন্তু হাত তুলবেন, হিসাব করে হাত তুলেন। কয়জন হয়েছে দেখেন, আপনারাই দেখেন, টু থ্রি পার্সেন্ট, একশো জনে দুই তিনজন। সারাদিনে যদি দুই ঘন্টা করে আপনি মোবাইল ফোন এই যে ফেসবুকে স্ক্রল করতেছেন, তার মানে বছর শেষে আপনি পুরো এক মাস শুধু মোবাইল ফোনের মধ্যে আপনি ছিলেন। টানা এক মাস যদি মোবাইল ফোনে থাকেন, মানে দিনে দুই ঘন্টা করে টাইম ব্যয় করলে আপনি এক মাস পরে যদি হিসাব করেন দেখেন সাতশো বিশ ঘন্টা টানা এক মাস আপনি শুধু মোবাইল ফোনের মধ্যে আপনার চোখটা ছিল। আর আপনি বিশ্বাস করবেন কেমনে কি ভাই? এমনি এমনি কোনো কিছু হয় না। গতকালকে আমাদের ওখানে আব্দুল্লাহ ভাই খুব চমৎকার একটা আলোচনা করেছেন যে কিছু সিস্টেম আল্লাহ তাআলা দুনিয়ার জন্য সবার জন্য সমান করে দিয়েছে, যে পরিশ্রম করবে সে সফল হবে।
আগুনে আপনাকে নিক্ষেপ করবে, আপনি পুড়ে যাবেন, এটাই বাস্তব। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেটা এক্সেপশনাল, সেটা আল্লাহ তাআলা রুলস ব্রেক করেছিল। এই কথাটা উনি কালকে বলেছেন, খুব ভালো লেগেছে কথাটা। তো আপনি পরিশ্রম না করে কখনো সফল হতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার এশার পরে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে যাও, আমরা রাত জাগতেছি, অযাচিত স্ক্রল করতেছি, এটা করা যাবে না। ফজরের নামাজ অনেকে আছে কতদিন হয়েছে মসজিদে পড়ে না, সে নিজেও জানে না।